আসসালামু আলাইকুম। কয়েকটি সিম্পল সেলাই দিয়ে দেখুন খুব সহজেই আমি একটি বর্ডার লাইন ডিজাইন করে নিয়েছি। তো সুই সুতা দিয়ে কিন্তু আপনারাও এইভাবে খুব সুন্দর করে বর্ডার লাইন ডিজাইনগুলো করে নিতে পারেন। তো একদম নিচের সাইডে কিন্তু আমি প্রথমে কাঁথা ফোর দিয়ে নিচ্ছি, আর এই ফোরগুলো কিন্তু একটু বড় বড় করে আমি দিচ্ছি দেখুন। তো এখানে আমি সবুজ সুতাটা নিয়েছি দুই গুণ করে, আর আমি যে সুতাগুলো দিয়ে সেলাই করছি এখন সেগুলো হচ্ছে লাচ্ছি সুতা। তো অনেকেই জানতে চান আমার কাছে, তো আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে দেই সুতা সম্পর্কে। এরপরের লাইনটা দেখুন, এখানে কিন্তু আমি চেইন সেলাইটাকে একটু মোটিভেশন করে সেলাই করছি। দেখুন আমরা যেভাবে ফ্রান্স not করি সেভাবে কিন্তু শুয়ের মধ্যে সুতাটাকে একটু প্যাচ দিয়ে একটু দূরে মানে সামান্য একটু গ্যাপ রেখে কিন্তু আমি চেইন ফোর দিয়ে নিচ্ছি। দেখুন খুবই সহজ কিন্তু এই সেলাইটা। আবার আপনারা দেখুন শুয়ের মধ্যে একটা প্যাচ দিয়ে আমি একটু দূরে ফোরটা উঠিয়ে তারপরে চেইন সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটা দেখুন, সেলাইটা কিন্তু অনেকটা শিকলের মতো দেখতে মনে হচ্ছে। তো আপনারা কিন্তু এটা শিকল সেলাই নামেও বলতে পারেন। তো প্রতিটা চেইন ফোর দেওয়ার আগেই কিন্তু আমি শুয়ের মধ্যে একটি করে প্যাচ দিয়ে নিচ্ছি এই সেলাইটার ক্ষেত্রে। তো এর পরের লাইনে দেখুন আমি ডাবল চেইন করে নিচ্ছি। তবে এই ডাবল চেইনের ক্ষেত্রে কিন্তু আমি একটু ফাঁকা ফাঁকা করে করে নিয়েছি সেলাইটা, এতে করে কিন্তু একটা জিগজ্যাগের মতো ডিজাইন হয়েছে দেখুন। তো এই দুইটি লাইন অর্থাৎ শিকল ডিজাইনের এবং জিগজ্যাগ ডিজাইনের এই দুইটি লাইন সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি সুতাটাকে চার গুণ করে নিয়েছি। তো একটা সেলাইয়ের দেখুন কত রূপ, শুধুমাত্র একটা চেইন সেলাই দিয়েই কিন্তু আমি কয়েকটা ডিজাইন করে নিলাম। তো চেইনের মাধ্যমে কিন্তু এই শিকলের মতো একটা ডিজাইন করে নিলাম। আবার চেইন সেলাই দিয়েই কিন্তু আমি ডাবল চেইন করে একটি জিগজ্যাগ ডিজাইন করে নিলাম। তো এরকম সিম্পল সেলাই দিয়ে আপনারাও কিন্তু বর্ডার লাইন ডিজাইন করে নিতে পারেন। তো আমি এখানে এই কাজটি সালোয়ারের নিচে করে নিয়েছি, আপনারা চাইলে কামিজের নিচে অথবা হাতায় করে নিতে পারেন, অথবা বাচ্চাদের ফ্রকের নিচেও কিন্তু এই বর্ডার লাইন ডিজাইনটি করে নিতে পারেন। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।